কত দেখছি ফেনার তলে পইড়া পইড়া রইছে, টয়লেটের ভিতরে গিয়ে আর বারুই আইছে না। এটি যায় দেহা কথা রে, ছয় ফুট সাত ফুট লিয়া বেড়াগিরি দেখাও, গ্রামটার মধ্যে মাঝে মাঝে হুমকি দাও। তোমার এক ফুটের কিচ্ছু কইলে তোমরা বাহে ফুটে গিয়া লইয়া পড়ো, গ্রামটার ভিতরে পুলিশ আনো মামলা দাও, ফিডা ফিডের একটা কারবার গড়াও। এই দিন দিন না আরো দিন আছে। সন্তান নিয়ে বেড়াগিরির জিনিস না, সন্তান হইল শুক্রিয়ার জিনিস, ঠিক কিনা? তোমার সাতটা ফুট আছে, তুমি বেড়াগিরি দেখাও, তোমার দলটা ক্ষমতা, তুমি বেড়াগিরি দেখাও। কো অহন কো অহন কো সতেরো বছর লাগাইয়া কত মেকানিজম কইরা রাষ্ট্রীয় সকল যন্ত্রগুলাকে মেশিনারিজগুলাকে ব্যবহার কইরা তুমি ক্ষমতা ফাঁকাফুক্ত করছো। তুমি কি এটা বুঝছিলা? কত আন্দোলন গেল, হাজার হাজার লক্ষ কোটি মানুষ আন্দোলন করলো, রাজপথ লোকে লোকারণ্য হলো, তোমার কিছুই হলো না। ফলাফেনের একটা চিল্লানে তুমি আর থাকতে পারলা না। আল্লাহর খেলা কি কঠিন খেলা, গরম বাতরি রান্দা রাখছে, খাসির গুস্তটা বেড়াইয়া ফাগুইটা রইছে, তুমি তো খাইয়েও যাইতে পারছো না। খেলাটা কি তাইটা? কি আল্লাহর এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছো? আব্বা দাদাগিরি দেখাইও না, টাকা কামাই করছো তুমি এখন এক গুল, তোমার বউ আরেক গুল, তোমার টেহা হ্যাঁ ন ফুটাই ফুটে রয়েছে আরেকখানো। তো তুমি কি টেহা এরপরে আবার সরকারে বিলে ওই যে টেহাটি জমাইছে এটি বিলে লই লাইন করতেছে বিলে। তো এরতে ভালো আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো, টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো। মনে কইরেন না আমি কোন আমার পক্ষের দরকার নেই, বুঝনের লেগে কইতে আসি। রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালা, সারাদিন রিক্সা চালাইয়াতে গাইমা গুইমা চুপচিপ হইয়া বাইতাইয়া ঢুকছে, বউয়ে ডাক দিয়া ঘরের ভিতরে নিয়া নিজের শাড়ির আঁচল দিয়া তার কপালের গামডি মুচ্ছা তারে জগ দিয়া পানি দিছে, পানি ঢালতে আছে, তে অজু করতে আছে, মনে হয় যেন একটা ফিস আবার খিতে, তারে পানি ঢালতে আছে, তো অজু করতে আছে, খাইতে বইছে, এবি দিয়ে বাইরে বাইরে গরম ভাত দিতে আছে, মাথাটা লট কো তুমি খেতে না? কল্যাণ যারা আমার লেগে রাখছি। মাইদের টুকরাটা হলো, পেটের টুকরাটা দেয়, মাথাটা দেয়, খাইয়া সারছে পরে লগে দিয়া বইয়ে বইয়ে বাতাস করতে আছে, তে হচ্ছে, তাই এবি দিয়ে বইয়ে বইয়ে বাতাস করে, তে ঘুমাইতেছে, মনে হয় যেন।